আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। এর খাবার পানি শেষ হয়ে গেছে। তো এই মুরগিটাতে একটু সর্দিজনিত একটু সমস্যা রয়েছে। তো সর্দির চিকিৎসা মূলত আজকে করা হবে। সর্দির একটা ডোজ দেওয়া হবে, তিন দিন এই ডোজটা চালানো হবে। আসলে এটা কোনো অ্যান্টিবায়োটিক না, সাধারণ নর্মাল একটা ওষুধ। এই ওষুধ দিয়ে আশা করি কাজ হয়ে যাবে। তারপরও আদা, গোলমরিচ এগুলো এক বেলা করে দেওয়া হচ্ছে, যার ফলে সর্দিটা অনেকাংশে কমে গিয়েছে। মোটামুটি এখানে পনেরো লিটার পানি নেওয়া হচ্ছে। পনেরো লিটার পানির মধ্যে তিনটা ফার্স্ট ভেট ওষুধ দেওয়া হবে, প্যারাসিটামল। এই প্যারাসিটামলটা আসলে দেওয়ার মেইন কারণ হলো, যেহেতু সর্দি আছে মুরগিটাতে, সেহেতু এর কিছু জ্বর থাকতে পারে। এই জ্বরটার জন্য মূলত এই প্যারাসিটামলটা দেওয়া। পাঁচ লিটারে একটা করে ট্যাবলেট দিতে হয়, পাঁচ লিটার পানিতে একটা করে ট্যাবলেট দিতে হয় ম্যানুয়ালি। পনেরো লিটার পানি যেহেতু আমরা নিয়েছি, তাই প্যারাসিটামল ট্যাবলেট আমরা তিনটা দিব। তো প্যারাসিটামল ট্যাবলেট পানিতে আসলে কিছুক্ষণ রেখে দিতে হয়, রেখে দিলে এটা গলে যায়। আপনি হয়তোবা কোনো কিছুতে পিষে এটা দিতে পারেন, কিন্তু পানিতে রেখে দিলে সবথেকে ভালো হয়। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা এমনিতে গলে যায়। আমরা মাইক্রো আউট একটা ওষুধ, এই ওষুধটা দিব। এটা রেনেটা কোম্পানির একটা ওষুধ, সর্দির জন্য খুবই কাজ করে থাকে। এর সাথে যদি মাইক্রো আউটের সাথে মাইক্রো আউট আমরা পনেরো লিটার পানিতে পনেরো মিলিগ্রাম দিব, এক একে দিব, এক লিটার পানিতে এক মিলিগ্রাম ডক্সিভেট দিব। মাইক্রো আউট, ডক্সিভেট এবং প্যারাসিটামল এর তিনটা সমন্বয় করে আমরা এখানে ওষুধগুলো দিব। মাইক্রো আউট এবং ডক্সিভেট এটা এক লিটার পানিতে এক মিলিগ্রাম, অর্থাৎ পনেরো লিটার পানিতে আমরা পনেরো মিলিগ্রাম দিচ্ছি। তিনটি ওষুধ একসাথে দিয়ে এটা আসলে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে আমরা এটা মুরগিকে খাইয়ে দিব। সুন্দর করে মিশ্রণ তৈরি করে তারপর আমরা এটা মুরগির যে পানির যে পটগুলো থাকে সেই পটগুলোতে প্রবেশ করিয়ে মুরগিকে দেওয়া হবে। এটা আসলে সর্বোচ্চ পাঁচ ঘন্টা এই ওষুধটা পানিটা থাকবে। তবে সবথেকে বেশি ভালো হয় যদি এক ঘন্টার মতো যদি এই পানিটা খাওয়াতে পারেন, তাহলে সবথেকে ভালো হয়। এক ঘন্টার পর্যন্ত এই মেডিসিন আসলে সুন্দর কাজ করে, পরবর্তীতে আসলে মেডিসিনগুলো কোনো কাজ করে না। তো খামারিরা আসলে যখন কেউ পাঁচ দশ হাজার মুরগি করে তখন দেখা যায় আসলে বারবার পানি চেঞ্জ করা এটা একটা আসলে বিরক্তিকর। দেখা যায় তিন চার ঘন্টার ওষুধের পানি বা এক ওষুধের পানি একসাথে দিয়ে রাখে। খাবার দেওয়া হচ্ছে, এটা অনেকক্ষণ ধরে আসলে খাবার ছিল না, খাবার দেওয়া হচ্ছে। খাবার পানি একসাথে দেওয়া হচ্ছে। পানিটা আসলে দিনে তিনবার দেওয়া হয়। দিনে সর্বোচ্চ যদি পাঁচবার যদি পানি দেওয়া হয়, পাঁচবার যদি পানি চেঞ্জ করা হয় তাহলে মুরগির জন্য আসলে অনেক সুবিধা হয়, কারণ বিশুদ্ধ পানি তারা খেতে পারে। পানি দেওয়ার ক্ষেত্রে আসলে পানির যে পটগুলো আছে এগুলো সুন্দর করে ধৌত করতে হয়, ভিতরে কোনো ধরনের কোনো ময়লা এসব যেন না থাকে। এই জিনিসগুলো আসলে পরিষ্কার করে দিলে সবথেকে ভালো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন খামার যত যতক্ষণ থাকবে ততক্ষণ রোগবালাই মুক্ত থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে তাহলে সেই খামারে রোগবালাইয়ের আক্রমণ বেশি হতে পারে। ধন্যবাদ সকলকে, আশা করি আমার এই পেজটির পাশে থাকবেন এবং গুরুত্বপূর্ণ মতামত যদি আপনার থেকে থাকে তবে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।